অবশেষে আমিও আসলাম গাইবান্ধার সেই বিখ্যাত জাফলংয়ে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আজকে আমাদের বাসায় আমার দুইটা মামাতো ভাই এসেছিল, পিচ্চি মামাতো ভাই। তো তাদেরকে সাথে নিয়ে ক্যামেরাম্যান হিসেবে তাদেরকে নিয়ে যাচ্ছি আমি জাফলংয়ে। তো আপনারা ভিডিওটি দেখতেই থাকুন। তো এটা হচ্ছে জাফলংয়ে যাওয়ার রাস্তা। তো চলেন তাহলে ঘুরে আসি আজকের এই জাফলং। তো চলে আসলাম কাঙ্ক্ষিত জায়গায়। এখন কিন্তু আমি যাচ্ছি যে রেল লাইন উপর দিয়ে, ওই দূরে কিন্তু রয়েছে জাফলং। তো আমি এখন রেল লাইন দিয়ে যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। আপনারা কে কে জাফলংয়ে এসেছিলেন আর জাফলংয়ে কেমন এনজয় করলেন আপনারা? কে কে গোসল করেছিলেন জাফলংয়ে, এটাও কিন্তু বলতে ভুলবেন না। তো এভরিওয়ান, আমি গুটি গুটি পায়ে ধীর গতিতে যাচ্ছি আর যাচ্ছি আর যাচ্ছি। তো এখানে কিন্তু আমার মামাতো ভাই ক্যামেরাম্যান ছিল, ওকে আমি বলছিলাম কিভাবে ভিডিও করতে, ও সেভাবে ভিডিও করছিল। তো হচ্ছে আমি এখন নিচে নেমে গেলাম। তো এখানে দেখতেই পারলাম যে হচ্ছে অনেক জনগণ রয়েছে। তো আমরা কিন্তু লাস্ট সময় এসেছিলাম এখানে, তো এই কারণে তবুও দেখছি ভিড় লাস্ট সময়। একটু পরেই অন্ধকার নেমে আসবে সন্ধ্যার, তারপরেও অনেকে এখানে সবাই গোসল করছে। তা আমি এখন কি করলাম, আমি এখন পাথরের উপরে উঠলাম। তো পাথরগুলো ছিল প্রচুর পিচ্ছিল, তো একদম মানে শ্যাওলা ধরেছিল, আর শ্যাওলা ধরে থাকলে তো হচ্ছে পিচ্ছিল হয়ে যায়। তা আমার একটু একটু ভয় লাগতেছিল, আবার মনে হচ্ছিল যে কখন পড়ে যায়। তারপরও আমি যাচ্ছি, একটু পানি দিয়ে পা ধুয়ে নিচ্ছি। আমি তো আর গোসল করতে পারবো না, এই জন্য আমি পা ধুয়ে নিচ্ছি। সবাই তো এখানে ম্যাক্সিমাম লোকেরাই গোসল করতে আসে, আমি তো আর গোসল করতে পারবো না এই কারণে। তো তারপর দেখলাম যে এখানে ট্রেন চলে আসলো। ট্রেনের লোকজনেরা জানালা দিয়ে দেখছিল যে এখানে লোকজনেরা কি করছে, গোসল করছে কেন এত লেট করে, এগুলাই মনে হয় ভাবছিল। তো যাই হোক, ট্রেনটা যখন আসলো অনেক ভালো লাগলো যে এই টাইমে ট্রেন আসে। আমরা ভেবেছিলাম যে ট্রেনটি মনে হয় আগে এসেছে, এসে চলে গিয়েছে, তাই হয়তো বা দেখা হবে না। যদিও আমাদের আসতে অনেক লেট হয়েছে, তো এই কারণেই। তো ট্রেনটা কিন্তু ধীর গতিতে যাচ্ছিল, ট্রেনের ঝকঝক আওয়াজ কিন্তু ভালোই লাগে। আপনারা কে কে এসেছিলেন তখন কি ট্রেন দেখতে পাইছিলেন যে ট্রেন এসেছিল? তো এরপর দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু ওই পারে যাওয়ার জন্য ট্রাই করছিলাম, কিন্তু মাঝখানে কিন্তু বেশি পরিমাণে পানি ছিল, এই কারণে একটু একটু সাহসও পাচ্ছিলাম না যে যাবো কি না, এইটাই ভাবাভাবি করছিলাম। তো এখানে দেখেন একদল লোকজন গোসল করতেছে, একটা মেয়েও গোসল করতেছে এখানে।
তো আমি বুঝি না মেয়ে মানুষ কেমনে এত লোকের ভিতরে গোসল করতে আসে। যাই হোক, যার যেটা ভাল লাগে সে সে সেটা করছে। তো এখানে দেখতেই পাচ্ছেন যে সবাই কিন্তু সবার মতো করে পিক ওঠা, ভিডিও শ্যুট করা সব করতেছিল এখানে। যদিও আমি লাস্ট টাইমের দিকে এসেছিলাম, এই কারণে ভিড়টা একটু কম দেখতে পারছি, কিন্তু এর আগে যদি আরও একটু আগে আসতাম তাহলে ভিড়টা আরও বেশি দেখতে পারতাম আমি। তারপরেও অনেক ভালো লাগতেছে আমার, আমারও একটু মনে হচ্ছিল জাফলং জাফলং ফিল। যদিও আমি কখনো জাফলংয়ে যাইনি সিলেটের, তবুও যাওয়ার ইচ্ছা আছে, হয়তো বা কোনো একদিন যাব সিলেটের জাফলংয়ে। তো এখানে কিন্তু হচ্ছে ছেলেগুলা এখানে বারবার মানে হেঁটে যাচ্ছিল, তারপর বসেছিল ওখানে লোকজন, যে যার যার মতো করেই চলছে, কেউ কারো পরোয়া করছে না। তো এখানে পিচিরা গোসল করতেছিল, তারপরে পি করতেছিল। আমি কিন্তু এখন পার হয়ে যাব ওই পাশে। তো পার হয়ে যাওয়ার সময় মানে এত পরিমাণে পিচ্ছিল ছিল, মানে ভয় পাচ্ছিলাম। তারপর আবারও ধীরে ধীরে টুকটুক করেই যাচ্ছিলাম আমি।
এভরিওয়ান, নদীটির নিচে কিন্তু পাথর রয়েছে, আর পাথরগুলো কিন্তু প্রচুর শ্যাওলা, আর এগুলো হচ্ছে কচুরিপানা। আর এই দুটো আমার সঙ্গে হচ্ছে পিচ্চি মামাতো ভাই, যারা ক্লাস নাইনে পড়ে। তো ভিডিওটি আর লং করব না। আপনারা যদি আমার এই আইডিতে নিউ হয়ে থাকেন তবে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, দেন শেয়ার করবেন। তো আর যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তবে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।